চাকরি দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ এগরার এক বিজেপি নেতার বিরুদ্ধে। দীঘা থানার পুলিশের হাতে গ্রেপ্তার বিজেপি নেতা। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের শিলামপুরের বাসিন্দা স্নেহাশিস কুমার দীঘার জগন্নাথ মন্দিরে সিকিউরিটি গার্ডের চাকরি করে দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে কয়েক লক্ষ টাকা তুলেছে। পরে দীঘা থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে গত বৃহস্পতিবার বিজেপি নেতা স্নেহাশিস কুমার ও সুরজিৎ বেরাকে রামনগর থেকে গ্রেপ্তার করে দীঘা থানার পুলিশ। ধৃতদের শুক্রবার কাঁথি মহকুমা আদালতে পেশ করে এবং পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। ঘটনা তদন্ত করার জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হয়েছে। বিবেকানন্দ অঞ্চল তৃণমূলের সভাপতি বিমল জানা বললেন, বিজেপির নেতারা বড় বড় ভাষণ দেয়, আজ প্রমাণিত হলো বিজেপি কত বড় চোর। এই টাকার ভাগ এগরার বেশ কিছু বিজেপি নেতার মাধ্যমে শুভেন্দু অধিকারীর কাছে যেত বলে অভিযোগ।
সামনে বলো, বলো কি হয়েছে, কেন হাত করা পড়েছে বলো। সেলিব্রিটি।
ফোন লাগাও, সে অসভ্য আছে নি। জায়গা নেই, দিব পিছনে হবে এই তো একটা আছে আমাদের কি সিটটা।
ভাই বলবে কি জন্য পুলিশ ধরেছে, কি জন্য ধরেছে বলবে কিছু? হ্যাঁ বলো বলো, কি বলছিলে বলো।
স্নেহাশিস কুমার, উত্তর শিলামপুর বাড়ি, তার পিতার নাম নৃপতি কুমার। টোটাল বিজেপিটা যে দালাল আমি অনেক আগেও বলেছি। শুভেন্দুর ডাকাত, তার চালাচ এখানে ছিল, বিবেকানন্দ অঞ্চলে ছিল, তার প্রমাণ তো দীঘা পুলিশ করে দিল, অ্যারেস্ট হয়েছে দেখেছি। আমরাও এর তীব্র প্রতিবাদ করছি। আমার অঞ্চলে আরও যারা এই ডাকাত সব বসে আছে, শুভেন্দুর দালাল সব বসে আছে, তারা অ্যারেস্ট হোক। তাদের এই কর্মকাণ্ডের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে আমরা যারা যারা এরকম আত্মসাৎ করছে তাদের সামনে তুলে আনবো এবং আইনি ব্যবস্থা নেব।
কি করে বিজেপি একজন কর্মী হয়ে কি করে চাকরি দেওয়ার এরকম দিচ্ছে, নিদান দিচ্ছে?
আমি তো বললাম শুভেন্দু দালাল ডাকাত, তার চালা স্নেহাশিস কুমার। তার আমি অনেক আগে থেকেই বলছি, বিবেকানন্দ অঞ্চলে যত বিজেপির নেতা সবাই ডাকাত। আর একটা পাহাড়ি কে আছে যুব মোর্চার দালাল, মানে দেড় চুটে নেতা, তাকে আমি বলি যে ঘুরো কথায় বলে দেড় চুটে নেতা, সে গোয়াল ঘরে বসে বাড়িতে আর পঞ্চায়েতের ঠিকাদারি করে, কাজকর্ম করে। সেই দালালকে আমি বলতে চাই, ওই পাহাড়িকে বলতে চাই না, নামটা মুখে আনতে ঘৃণা লাগছে। দেখুন কি হলো ঘটনাটা। আপনি বড় বড় ডায়লগ মারতেন, পঞ্চায়েত সমিতির পাকার ঘাটে বসে ডায়লগ, গোয়াল ঘরে বসে ডায়লগ। আপনার বিজেপি নেতা এবার কি করলো? এই তো প্রকাশ্যে ঘটনাটা ঘটলো। হাত করা পরে দুজন কাঁথি কোর্টের সামনে ঘুরছে, পুলিশ রিমান্ডে নিয়েছে। তার এর কঠিন বিচার হোক। ধর্মের নামে যারা কুৎসা চড়ায়। আমার দিদি, আমরা চাই ধর্মনিরপেক্ষভাবে একটা মন্দির চলুক, যারা এই অপকর্ম করছে তাদের একটা শাস্তি হোক।
এর নেপথ্যে আরও বিজেপি কর্মী কি রয়েছে বা কি আরও কি তারা?
আছে তো, বেরোবে। আগামী দিনে পুলিশ তার দায়িত্ব নিয়েছে, রিমান্ডে নিয়েছে, মানে পুলিশ তো খুঁজছে। আমাদের জানা আছে, আমরা তথ্য প্রমাণ পেলেই পুলিশের হাতে তুলে দিব। আমরা মৌখিকভাবে জানি কার কার কাছ থেকে টাকা নিয়েছে। একজনের নাম আমি বলছি শুনুন, দীনেশ বিশাল, বাড়ি বলাগাড়িয়া, তার কাছ থেকে কয়েক লক্ষ টাকা ঝেড়েছে এই স্নেহাশিস কুমার, আমি নামটা করে বললাম। আর তার সাকরেত এই যে পাহাড়ি টাড়ি বললাম, পঞ্চায়েতে ঠিকাদারি করে।
বলছি, এই যে গ্রেপ্তার হয়েছে স্নেহাশিস কুমার, দীঘা থানায় অ্যারেস্ট করেছে, যে আপনারা তৃণমূলের তরফ থেকে আপনারা কোনো প্রতিবাদ জানাবেন বা প্রতিবাদ বিক্ষোভে নামবেন বা আন্দোলন করবেন এই বিষয়ে বিজেপিরা যারা করে বেড়াচ্ছেন এখানে?
এর বড় বড় মাথা ধরা পড়ুক, একসঙ্গে সবার প্রতিবাদটা হবে। প্রতিবাদ তো অবশ্যই হবে, প্রতিবাদ হবে না? বিবেকানন্দ অঞ্চলে একটা বদনাম হয়ে গেল। ধর্মের নামে যেখানে তারা কুৎসা করে, ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে, সেই ধর্মস্থানকে নিয়ে যারা টাকা তুলছে, তার প্রতিবাদ আমরা করবো না? অবশ্যই করবো। তার মূল মাথাটা বেরোক। তা আমরা জানি তার মূল মাথা শুভেন্দু অধিকারী। টাকাটা পৌঁছায় সেখানে ওই পাহাড়িদের হাত দিয়ে, যুব মোর্চার নেতার হাত দিয়ে ওই শুভেন্দুর কাছে টাকাটা পৌঁছায়। এই মাথা ধরা পড়ুক, তারপরে আমরা আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমি বিমল জানা, বিবেকানন্দ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
প্রথমে বলি, তৃণমূল কংগ্রেসের উত্তর দিতে আমি নারাজ। ওরা ফালতু লোক আছে ভাই এরা, এদের কোনো ইজ্জত আছে নি। সারা রাজ্যটা আপনারা দেখতে পাচ্ছেন তো, যাদের বড় বড় মন্ত্রীরা জেল খাটছে চুরির দায়, তারা আবার চোরের মায়ের বড় গলার মতন কথা বলছে। আর এই যে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতির নাম বললেন বিমল জানা, উনি যদি এক বাপের বেটা হন তো নাম দিচ্ছেন না কেন? ওই যে পাহাড়ি দাস মজুমদার অমুক তসুক হ্যান ত্যান এইসব কথা বলছেন না, নাম বলুক। আরে দম থাকে এক বাপের বেটা তো 3 নম্বর অঞ্চলের কোন পাহাড়ি, সে নামটা বলতে তো ভয় পাচ্ছেন উনি, তু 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 করছেন। আমি তো নাম ধরে বলছি বিমলবাবু চোর, তার দলটা চোর। আরে চোর না হলে তার সোর্স অফ ইনকাম কোথায় ভাই? সাদা শার্ট পরে মোটর সাইকেল নিয়ে বাইকে সারাদিন ঘুরে বেড়ায়, ইনকাম কোথায়? আরে আমি তো সৎ গলায় জোর গলায় বলছি, নামটা ধরতে বলুন না, নামটা ধরতে বলুন, তাহলে ভাববো তার দম আছে, তাহলে ভাববো এক বাপের বেটা। এদের দম নেই, এরা নাম ধরতে পারে না, এরা ভয় পায়, জুবুতুবু জুবুতুবু করে। বুঝতে পারছেন? আমি সরকারকে ইনকাম ট্যাক্স দিই, কি জানে ওরা? কোনো খবর আছে নি, কোনো তথ্য আছে নি। আর স্নেহাশিস কুমারের কথা বললেন, কবে বিজেপি করেছে আমার জানা নেই। আমি দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ ডিসিপ্লিন ওয়ার্কার, দল যখন যে দায়িত্ব নিয়ে গেছে কাজ করেছি, এখনও আমি দায়িত্বে রয়েছি। আমি দায়িত্বে থাকাকালীন আমি এইটুকুন বলতে পারি আপনাকে, স্নেহাশিস কুমার আমি তাকে ঠিকঠাক চিনিও না, তার বাড়ি উত্তর শ্রীরামপুর, এইটুকুন আমি শুনেছি, জানি। কর্মসূত্রে তিনি বাইরে থাকেন, কোনো একটা স্বাস্থ্যকেন্দ্রে চাকরি করেন। তিনি তোলা তুলেছেন কি তুলেননি, কি চাকরি দিবেন কি দিবেন না, সে তথ্য আমার কাছে নেই। আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে দেখলাম, আইন তার ব্যবস্থা গ্রহণ করবে। সবথেকে বড় ঘটনা হচ্ছে, যে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, যে রাজ্যে তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা, এমএলএরা চাকরি দেওয়ার নামে তোলা তুলে জেলে যায়, সেই রাজ্যে বিজেপি টাকা তুলে ফেললো। আরে এটা শুনলে লোকে লজ্জা হাসবে।
বিজেপি বিরোধী দল, সে টাকা তুলে ফেললো। সে টাকা তুলে কোথায় যাচ্ছে? চাকরিটা দেয় কে? কার সরকার চাকরি দিচ্ছে? তৃণমূলের সরকার চাকরি দিচ্ছে। তাহলে তো আমার মনে হয় প্রত্যক্ষভাবে ঘুরিয়ে তৃণমূল কংগ্রেসের কাছে টাকা গেছে এবং তৃণমূল কংগ্রেসের লোক আত্মসাৎ করেছে। আমার তো মনে হয় স্নেহাশিস কুমার শিকার হয়েছেন, স্নেহাশিস কুমার এই কাজে শিকার হয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে। আর বড় বড় কথা বলতে বলবেন না চেয়ারে বসে। অনেক বাবুদের দেখা হয়েছে আমার, আমি দেখেছি। আমি আবার আপনাদের সামনে থেকে চ্যালেঞ্জ করলাম সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, যদি বিমল বাবুর ক্ষমতা থাকে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতির নাম নিতে বলুন, তাহলে ভাববো এক বাপের বেটা। ওই পাহাড়ি দাস, মজুমদার, বন্দ্যোপাধ্যায়, অমুক তসু ঘ্যানত্যান তু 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 করতে বলবেন না, নাম নিতে বলুন, তারপর বাকিটা বুঝে নিব আমি। সময় কথা বলবে যে কোন জায়গাটা কীভাবে লড়াই করতে হয়, ওইগুলো বলবেন না।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাহাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।